এরা ইসলামের দুশ্মন, এরা ওলামায়ে কেরামের শত্রু, এরা স্বাধীনতার শত্রু। আপনারা কথাগুলো বিশ্বাস করেন নাই, কানেও নেন নাই, কিন্তু বাস্তবে পাঁচ তারিখ ভারতে পালাইয়া এরা প্রমাণ করেছে ওলামায়ে কেরামের কথাই সঠিক ছিল। একাত্তর সনে ওরা পালাইছে ভারতে, পঁচাত্তর সনেও পালাইছে ভারতে, চব্বিশের পাঁচই আগস্ট পালাইছে ভারতে। পৃথিবীতে কি ভারত ছাড়ার কোনো দেশ নাই? আছে। গোটা দেশটাকে ওরা ওদের বিরোধীদেরকে পাকিস্তানি বলে বলে রক্তবমি করেছিল। তিপ্পান্ন বৎসরে একজনও পাকিস্তান পালায় নাই, ঠিক নয় কি? আমার ভাইয়েরা, কি নির্মম ইতিহাস, কি নিষ্ঠুর আচরণ বাংলাদেশের ছাত্র জনতার উপরে হলো, নিরীহ মানুষদের উপরে হলো। দুই দেশ যখন যুদ্ধ লাগে, যুদ্ধরত দুই দেশ যেই মানের গুলি যুদ্ধের ময়দানে ব্যবহার করে, বাংলাদেশের নিরস্ত্র ছাত্র জনতার বুকে সেই মানের গুলি ব্যবহার করা হয়েছে। সন্তানের জন্য মায়ের কোল হলো সবচেয়ে নিরাপদ জায়গা, মানুষের জন্য তার নিজের বসত ঘর হলো সবচেয়ে নিরাপদ জায়গা। কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে মায়ের কোলে থাকা শিশু, ঘরে থাকা শিশু আকাশ থেকে হেলিকপ্টার থেকে গুলি করে মারা হয়েছিল। ছেচল্লিশটা লাশ আগুন দিয়ে জ্বালিয়ে ছালি করে দেওয়া হয়েছিল। ইতিহাস কি ভুলে গেলেন? বাংলাদেশের ছাত্র যুবকেরা, আমাদের কলিজার টুকরা যুবকেরা, আমাদের তরুণ যুবকেরা যে অবদান বাংলাদেশে রেখেছে, গোটা বাংলাদেশ তাদের কাছে চিরদিন ঋণী হয়ে থাকবে। একটু কল্পনা করেন, সেদিন যদি আমাদের এই তরুণ কলিজার টুকরা ছাত্ররা যদি ব্যর্থ হতো, সেদিন যদি তাদের আন্দোলন সফল না হতো, গোটা বাংলাদেশ গণকবর হয়ে যেত। এখানের অসংখ্য মানুষই থাকতেন। সুতরাং অনুরোধ থাকবে, এই যুবকদেরকে ভুলে যাইয়েন না, এই যুবকদেরকে ভুলেন না। এই যুবকদের হাতে কোনো অস্ত্র ছিল না, নিরস্ত্র যুবকেরা অস্ত্রধারীদের মোকাবেলায় রাজপথে যেভাবে বুক চেতিয়ে হাত উত্তোলন করে যেভাবে দাঁড়িয়েছিল, পাহাড়ের মতো যেভাবে দাঁড়িয়েছিল, সেদিন যদি তারা এভাবে না দাঁড়াতো, বাংলাদেশের আজ ইতিহাস অন্যভাবে লেখা হতো। সেদিন যুবকরা দাঁড়ায়নি, তাদের পাশে গোটা বাংলাদেশ দাঁড়াচ্ছে।
মাঝে মাঝে তাদের ভিডিওগুলো একটু দেখেন, কি স্যাক্রিফাইস যুবকরা করেছে। মাঝে মাঝে তাদের ইতিহাস, তাদের জীবন, তাদের স্যাক্রিফাইসটা ভিডিওতে একটু দেখেন। যাত্রা বাড়িতে পাখির মতো গুলি করে ছাত্র জনতার উপরে লাশের পর লাশ, ডানে লাশ, বামে লাশ, সামনে লাশ, পিছনে লাশ, এত অসংখ্য লাশ সেদিন ফেলা হয়েছিল। ছাত্র জনতা স্তব্ধ হয় নাই, স্তিমিত হয় নাই, দমে যায় নাই, বরং তাদের সিদ্ধান্ত ছিল যারা লাশ হয়ে গিয়েছে এই লাশগুলোকে কেউ না কেউ দাফন করবে, গোসল দিবে, জানাজা হবে। কিন্তু আমরা যদি এখানে থেমে যাই, এই জালেমের পতন ঘটাবার জন্য ঘর থেকে নতুন করে আর কেউ বের হবে না। সুতরাং আমাদেরকে সামনে যেতেই হবে। এই যুবকরা আমাদের কলিজার টুকরা। এই যুবকরা যে অবদান রেখে গেল, এই কলেজ কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার পড়ুয়া ছেলেরা, বাবারা তেমন বের হয় নাই, যুবকরা বাবাদেরকে পথ দেখিয়েছে যে জালেম যত অস্ত্রধারী হোক, যত হিংস্র হোক, মাজলুমরা যদি ঐক্যবদ্ধভাবে ময়দানে নামে, অস্ত্র তাদের কাছে পরাস্ত হতে বাধ্য হয়। আল্লাহ এই যুবকদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করো। যারা কবরে গেল আল্লাহ ঈমান নিয়ে যারা গেল শহীদ হিসেবে কবুল করো। এখনো কত ছেলের হাত নাই, পাও নাই, চোখ নাই, দেশের জন্য এত কিছু তারা করলো, আর আপনি তাদেরকে এভাবে ভুলে গেলেন, ক্ষমতার জন্য এভাবে পাগল হয়ে গেলেন। এই যে যুবকদের রক্তকে একটু শ্রদ্ধা করলেন না, এর থেকে নিমক হারামি আর হতে পারে না। ফাতাহুমুল্লাহ ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। যখন অবরুদ্ধ যারা, তাদের ধারণা আমাদের আন্দোলন, ওদের আন্দোলন আমাদেরকে হটাতে পারবে না, আমাদের অস্ত্র আমাদের দুর্গ, ওদের আন্দোলন থেকে আমাদেরকে হেফাজত করবে, নিরাপদে রাখবে। ঠিক এমন সময় ফাতাহুমুল্লাহ, আল্লাহর হুকুম এসে গেল, আল্লাহর সিদ্ধান্ত এসে গেল। যখন গণভবনে আনন্দ গণ পরিবেশে জন্মদিন উৎসব পালনের প্রস্তুতি চলছিল, ঠিক এমন সময় আল্লাহর পক্ষ থেকে বাহিনীর প্রধান এসে, আমার ভাইরা, মনে হয় যেন এক কঠিন সিদ্ধান্ত নিয়ে আসলো। আর সময় পাঁচচল্লিশ মিনিট, সময় কয় মিনিট?
মিন হাইসু লাম ইয়াহতাসিবু, এমন জায়গা থেকে সিদ্ধান্ত আসলো সে ধারণা করে নাই, লাম ইয়াহতাসিবু হিসাবও করে নাই, ধারণা করে নাই। আমার নিজের নিয়োগ করা লোক, আমার আপন আত্মীয়, সবচেয়ে বিশ্বস্ত, সে এসে বলবে পাঁচচল্লিশ মিনিট, এটা ধারণা করে নাই। মিলে আপনি যে দমে গেলেন লাগবে, মিলে লাম ইয়াহতাসিবু, ধারণা করে নাই যে আমার এত কাছের মানুষ, এত আস্থাশীল মানুষ আইসা বলবে সময় আর পাঁচচল্লিশ, একেবারে জীবন্ত করা। ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহর হুকুম এসে গেল এমন জায়গা থেকে ওরা ধারণাও করে নাই, চিন্তাও করে নাই। এ ছোট্ট ছোট্ট ছাত্রদের আন্দোলনে এরকম একটা শক্তিশালী দল, যাদের পোস্টারের দিকে তাকাইতো মানুষ ভয় করত, ওদের এভাবে পতন হবে এটা ওরা ধারণাও করে না। কি পরিমাণ আতঙ্কগ্রস্ত করেছিল গোটা দেশটাকে, কি ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। মানুষ মোবাইলে দেখছে, গাড়িতে আসলো, হেলিকপ্টারে উঠলো, হেলিকপ্টারে চলে যাচ্ছে, এরপরও মানুষের ভিতরে ভয় এবং ভীতি এই পরিমাণ ছিল, দুই দিন পরেও একজন আর একজনকে জিজ্ঞাসা আসলে গেছেন, ওর কিতা কয় না কেন? যাওয়ার পরে দুই দিন পরেও জিজ্ঞাসা, আপনার এলাকার ছিল নি, আসলে গেছে। লাম ইয়াহতাসিবু, ধারণাও করে না। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা ইখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন ফাতাবিরু ইয়া উলিল আবসার। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম অবরোধ করে আছেন, মনোযোগ আছে আপনাদের? ভিতরে ওরা অবরুদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় বনু নজির গোত্রের প্রত্যেক সদস্যের অন্তরে ভয় ঢুকায় দিলেন। কি ঢুকায় দিলেন? আরো জোরে বলেন। না না, আমি একটু বিতরণ করুক, বিতরণ করেন, একটু সময় দিলাম। হ্যাঁ, মানুষকে এরকম কমন সেন্স হয়? কি অবাক করা কথা।
ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, আল্লাহ রাব্বুল আলামিন এদের প্রত্যেকের অন্তরে ভয় ঢুকায় দিলেন। ভয়ের বিপরীত কি? কথা বলে না কেন? সাহসের বিপরীত। সাহস এমন একটা শক্তি, একজন যুবকের হাতে যদি অস্ত্র নাও থাকে, যদি এ জায়গায় সাহস থাকে, সে অস্ত্রধারীদের মোকাবেলা দাঁড়িয়ে যেতে পারে। কিসের কারণে? জুলাই এবং আগস্টের আন্দোলনই তার প্রমাণ। যুবকদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু তারা স্বয়ংক্রিয় অস্ত্রের মোকাবেলায় দাঁড়িয়ে গিয়েছিল, বিজয়ের মালা নিয়ে এসেছিল। কিসের কারণে? আরো জোরে বলেন। আরেকজন মানুষের অন্তরে সাহস নাই, হাতে অস্ত্র, গোটা দেহের ভিতরে স্বয়ংক্রিয় অস্ত্রে ভরা, কিন্তু এখানে ভয় ঢুকে গেছে। অস্ত্রগুলো কি আর কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে? সাহস কাকে বলে? আমি যখন কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে পড়ি, তখন পরীক্ষা শেষ করলাম। তিনতলা ছিল আমাদের পরীক্ষার হল। হাজার হাজার শিক্ষার্থী একসাথে তার সকলে বের হওয়া সময়ের ব্যাপার। তো পরীক্ষা শেষ করে বারান্দায় আসলাম, এসে দেখি মাঠে অসংখ্য ছেলে। একটা ছেলেকে আক্রমণ করার জন্য, মারার জন্য দুই আড়াইশো ছেলে ঘেরাও করে মাঠে। কয়জন? আহার, ছেলেটা অসহায়। এই আড়াইশো জন যদি মারে, একদম টুকরা নয়, ভর্তা বানায় দিতে। হাজার হাজার ছাত্র, সবাই শিক্ষার্থী তাকিয়ে আছে। ওই সময় কলেজ ইউনিভার্সিটিগুলোতে প্রায় মারামারি হতো। তো কিছুক্ষণ পরে দেখলাম ছেলেটা বিব্রত, ওকে ঘেরাও করে আছে, কেউ গালিগালাজ করছে, তেড়ে আসছে, গায়ে হাত তুলছে, এরকম। সময়টা ছিল শীতকাল। তো যে ছেলেটাকে ধরছে, ওই ছেলেটার গায়ে একটা চাদর ছিল, চাদরটা মনে দেওয়া। এখন যেমন শীষ কলম এক বিগত বা তার থেকে এই সাইজের, আমাদের ওই সময় ছাত্র জীবনে কিছু সময়ের জন্য শীষ কলম ছিল প্রায় এক দেড়া। মনে আছে কি আপনাদের কারো? এখনকার যুবকরা তো এটা বিশ্বাস করবে না, দুইজন সাক্ষী দেন ছিল যুবকরা বলে।
আমরা ওই কলম দিয়ে পরীক্ষা দিতাম তখন। প্রায় এক দেড় হাত লম্বা, অনেক লম্বা, এরকম শীষ কলম ছিল। তো আমরা তিনতলা থেকে বারান্দা থেকে দেখছিলাম, ছেলেটা তখন কিং কর্তব্য বিমূঢ়, দুই আড়াইশো ছেলে যদি একজনকে ধরে, তার গায়ে তো চাদর মড়ে দেওয়া, তো দেখলাম না কিচ্ছু, সে এইভাবে হাত বাম হাতটা উঠাইয়া এই শীষ কলমটা চাদরের ভিতর দিয়ে ধাক্কা দিচ্ছে। কি দিছে বুঝেন না মানে? ধাক্কা দেওয়াতে তো চাদর সহ শীষ কলমটা দেড় হাত বাইরে হয়েছে না, কলমটা দেখা যায় না, কলম কিসের ভিতরে? তো চাদর সহ কলমটা বের হয়েছে কয় হাত? এখন বাকিরা মনে করছে তার কাছে কোনো অস্ত্র আছে।